ঘরের মধ্যে বাজ পড়লেও বোধ হয় এতটা চমকাতো না নীলা। প্রান্তিক মানে তারই প্রাক্তন স্বামী আজ থেকে তার বস। কাল রাতের কথা মনে পড়ে গেল তার। মনে পড়ে গেল কিভাবে তার শরীরের ওপর আক্রমণ চালিয়ে নিজের রাগ শান্ত করেছে প্রান্তিক, আর তারপর যথেচ্ছ বাজে ভাষায় গালি দিয়েছে নীলাকে। নিজের অজান্তেই হাতটা ঠোঁটের ওপর উঠে এলো নীলার। এখনও রক্ত জমাট বেঁধে আছে সেখানে। প্রান্তিকের কামড়ের দাগ লুকাতে আজ গাঢ় করে লিপস্টিক লাগিয়ে আসতে হয়েছে তাকে। সবার পেছনে বসে আছে বলে হয়তো এখনও প্রান্তিক নীলাকে দেখতে পায়নি, কিন্তু একটু পরে তো জেনেই যাবে। অদ্ভুত একটা মিশ্র অনুভূতি হতে লাগলো নীলার। প্রান্তিককে সে এত ভালোবাসে, এতদিন তার বিরহে একেবারে কাতর হয়েছিল সে, কিন্তু কাল তার ব্যবহারে নীলা বুঝতে পেরেছে পরিস্থিতি কিছুই পাল্টায়নি। প্রান্তিক এখনও তার উপর ভীষণভাবে রেগে আছে। খুব সম্ভবত তাকে এখন ঘৃণা করতেও শুরু করেছে প্রান্তিক। না হলে কি করে এরকম কথা বলতে পারে নীলার নামে? এই কি সেই প্রান্তিক যে নীলার চোখে এক ফোঁটা জল দেখলে বিচলিত হয়ে পড়ত? নীলার সুখের জন্য সে কি না করেছে। নীলাকে নিয়ে নতুন সংসার পাতবে বলে যে বিলাসবহুল একটা বাংলো কিনে ফেলেছিল। এই চল, আর কতক্ষণ এখানে বসে থাকবি? কস্তুরীর ডাকে সম্বিত ফিরল নীলার। প্রাক্তন স্বামীর কথা ভাবতে ভাবতে এতটাই বিভোর হয়ে পড়েছিল সে যে খেয়ালই করেনি কখন কনফারেন্স রুম ফাঁকা হয়ে গেছে। ধীর পায়ে নিজের জায়গায় এসে বসল সে। ঘণ্টাখানেক পর মার্কেটিং ডিভিশনের ফাইল দেখতে দেখতে একটা নামের ওপর এসে চোখ আটকে গেল প্রান্তিকের, নীলা রায়চৌধুরী। প্রোফাইল দেখে সে এক প্রকার নিশ্চিত যে এ তার প্রাক্তন স্ত্রী নীলা। নীলা এখানে চাকরি করে? বেশ অবাক হয়ে গেল প্রান্তিক। তবু নিশ্চিত হওয়ার জন্য অ্যাসিস্ট্যান্টকে বলল নীলাকে ডেকে দিতে। মিনিট কয়েকের মধ্যেই মাথা নিচু করে ঢুকল নীলা। তাকে দেখে প্রান্তিকের বুকের ভেতরটা হু হু করে উঠল। হলুদ সাদা চুড়িদারে নীলাকে খুব ফ্রেশ লাগছে দেখতে, একদম আগের মতো, যদিও মুখে আগের সেই হাসিটা নেই। কাল রাতের কথা ভেবে মনে মনে অনুতপ্ত হলো প্রান্তিক। এতটা রূঢ় আচরণ করা বোধহয় ঠিক হয়নি। বসো, নরম গলায় বলল সে।
চেয়ারে বসে মুখ নিচু করে রইল নীলা। তুমি যে এত ভালো একটা চাকরি পেয়েছ দেখে খুব ভালো লাগছে, কোনো কথা খুঁজে না পেয়ে বলে প্রান্তিক। তবুও চুপ করে থাকে নীলা। সরি নীলা, কালকের জন্য আমি সত্যিই খুব দুঃখিত। না মিস্টার সেন, আপনি কেন দুঃখিত হবেন? আপনি তো পুরুষ মানুষ, স্ত্রীকে যখন খুশি যেমন খুশি অপমান করার অধিকার আপনার আছে। অবশ্য স্ত্রী নয়, প্রাক্তন স্ত্রী। এতক্ষণে উত্তর দেয় নীলা। সরি, হঠাৎ মাথা গরম হয়ে গেছিল। আপনার মাথা যখন খুশি গরম হতে পারে, আপনি যা খুশি বলতে পারেন, সবাইকে আপনার মর্জি অনুযায়ী চলতে হবে। তা বলুন, কি জন্য ডেকেছেন আমাকে? নীলার গলায় ঝাঁঝ স্পষ্ট। নীলার মুখে আপনি সম্বোধন শুনে ভেতরে ভেতরে খুব মজা পায় প্রান্তিক। যাক, এবার থেকে রোজই নীলাকে দেখতে পাবে, তার সঙ্গে কথা বলতে পারবে, ভেবে মনটা ভালো হয়ে গেল তার। বলছিলাম কি, যামিনী গ্রুপের সঙ্গে মিটিংয়ের আগে সেলস পিসটা তৈরি করে ফেলো। বিশেষ তাড়া নেই, পরশু মিটিং, তার আগে পেলেই হবে, জানিয়ে দেয় প্রান্তিক। উঠে চলে যায় নীলা। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে প্রান্তিক। পরের দিন অফিসের সামনে এসে গাড়ি দাঁড় করিয়ে নামতে যাবে, এমন সময় উল্টো দিক থেকে নীলাকে আসতে দেখে থমকে গেল প্রান্তিক। একই গাড়ি থেকে নীলার সঙ্গে আরও একটা ছেলেও নেমেছে। যতদূর মনে হলো এই অফিসেই চাকরি করে। কিন্তু দুজন এমনভাবে গল্প করতে করতে আর হাসতে হাসতে অফিসে ঢুকলো, তাতে তাদের দুজনের মধ্যে যে খুব ভালো সম্পর্ক সেটা প্রান্তিক বুঝতে পারল। কাল তো তার মুখের সামনে মুখটা কেমন করুণ করে বসেছিল, আজ নীলা কেমন হেসে হেসে কথা বলছে ছেলেটার সঙ্গে, আবার একই গাড়ি থেকে নামলো, তার মানে কি? এ কি আবার নীলার নতুন বয়ফ্রেন্ড নাকি? কথাটা ভাবার সঙ্গে সঙ্গে আবার মাথা গরম হতে শুরু করলো প্রান্তিকের। না, ঠিকই শুনেছে সে, পুরুষের সঙ্গ ছাড়া নীলা থাকতে পারে না। রাগে প্রান্তিকের সারা শরীর জ্বলতে লাগলো। গাড়ি থেকে নেমে গটগট করে হেঁটে নিজের কেবিনে চলে এলো সে। কম্পিউটার খুলে বসলেও কোনো কিছুতে মন বসাতে পারল না সে। না, এই মেয়ে শোধরাবার নয়, মিছে মিছে কাল ক্ষমা চাইলাম ওর কাছে। একে তো যত বলা যায় তত কম। একটা ডিভোর্সি মেয়ে কি করে এত হেসে হেসে অন্য পুরুষের সঙ্গে কথা বলতে পারে?
নিজের মনে বিড়বিড় করতে থাকে প্রান্তিক। মাথার মধ্যেটা যেন দপদপ করছে। এত সহজে ব্যাপারটা হজম করতে পারবে না সে। নীলাকে ডেকে পাঠালো সে। কাল যে আমি লেখাটা লিখতে বললাম, ওটা কি লেখা হয়েছে মিস রায়চৌধুরী? কড়া গলায় জিজ্ঞেস করল সে। না মানে আপনি তো বলেছিলেন পরশু, মানে কাল লাগবে। আপনার মতো লোক অফিসে কি করতে আসে কে জানে? ভীষণ বিরক্ত হয়ে বলল প্রান্তিক। অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল নীলা। আমার মুখের দিকে তাকিয়েছেন কেন? কোম্পানি আপনাকে স্যালারি দেয় না? ছেলেদের সঙ্গে ফ্লার্ট করা ছাড়া আর কি কোনো কাজ আছে আপনার? মুখ বিকৃত করে এমনভাবে কথাগুলো বলল প্রান্তিক যে নীলার মনে হলো তখনই রেজিগনেশন দিয়ে দেয়। কেন যে প্রান্তিক তার সঙ্গে এরকম উদ্ভট আচরণ করছে, কেন বারবার তাকে অপমান করছে, কিছু বুঝে পায় না সে। কালই তো ভালো করে কথা বলল তার সাথে। যান, এখনই লিখে আনুন। রাগে হাতের ফাইলটা ছুঁড়ে ফেলে বলল প্রান্তিক। মন খারাপ করে সেখান থেকে উঠে আসে নীলা। আর দুহাত দিয়ে মাথা চেপে ধরে বসে থাকে প্রান্তিক। চাইলেও কিছুতেই নীলার চিন্তা মাথা থেকে বার করতে পারছে না সে। আর তো তাকে ক্ষমা করার প্রশ্নই ওঠে না। নীলার নতুন বয়ফ্রেন্ডটা কে সেটা তাকে জানতে হবে। আবার নতুন অফিসে এসে বেশি বাড়াবাড়ি করা যাবে না। তবে নীলাকে সে কিছুতেই ছাড়বে না। ভগবান নিশ্চয়ই তাকে এই সুযোগটা দিয়েছেন নীলাকে শাস্তি দেওয়ার জন্য। তার এত সুন্দর সুখের সংসার নষ্ট করেছে নীলা, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তার স্বপ্ন ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। সবচেয়ে বড় কথা, তার সন্তানকে নষ্ট করেছে নীলা। মা হয়ে কোনো মেয়ে কি করে নিজের সন্তানকে মেরে ফেলতে পারে? না, আর ভাবতে পারে না প্রান্তিক। এদিকে কম্পিউটারের সামনে বসে নিজের মনকে শান্ত করার চেষ্টা করে যায় নীলা। একটু আগে অফিস আসার সময় বিপ্লবদা তাকে কত মোটিভেট করল। নীলার মনটাও বেশ ভালো হয়ে গেছিল তার কথা শুনে। কিন্তু প্রান্তিক আবার সব কিছু ঘেঁটে দিল। কিছুতেই কাজে কনসেন্ট্রেট করতে পারছিল না নীলা। অনেক চেষ্টা করে লেখাটা কমপ্লিট করে মেল করে দিল প্রান্তিককে। কয়েক মিনিটের মধ্যে তার টেবিলের ফোনটা বেজে উঠল।
এখনই একবার আমার কেবিনে আসুন। গলা শুনেই নীলা বুঝে গেল প্রান্তিক আবার কিছু একটা করবে। মুখ নিচু করে প্রান্তিকের কেবিনে এলো সে। এটা কি হয়েছে? একদম হয়নি, যান আবার লিখে আনুন। প্রান্তিকের গলায় একরাশ বিরক্তি। কিভাবে লিখতে হবে একটু বলে দিলে ভালো হয়। বিচলিত না হয়ে জিজ্ঞেস করে নীলা। সে বুঝতে পারে প্রান্তিক তাকে বিনা কারণে হ্যারাস করতে চাইছে। সে যা লিখেছে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলল প্রান্তিক। এতদিন তার কপি রাহুল দা চেক করত, বেসিক্যালি ওটা রাহুলদারই কাজ। নীলার লেখা রাহুলদার খুব পছন্দ, খুব রেয়ার নীলার লেখার খুঁত ধরে সে। যেহেতু এখন প্রান্তিক তাদের সবার বস, সে চাইলে সবই করতে পারে। চারবার নীলাকে দিয়ে লেখাটা কারেকশন করালো প্রান্তিক এবং প্রত্যেকবার তাকে কেবিনে ডেকে দু চার কথা শুনিয়ে তারপর ছাড়ল। এই কথাগুলো আপনি ফোনেও বলতে পারতেন স্যার, বিরক্ত হয়ে একবার বলেই দিল সে। শাট আপ, বসের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানেন না? রাগে চিৎকার করে উঠল প্রান্তিক। নীলার চোখে জল চলে এলো। কেন প্রান্তিক তার সঙ্গে এরকম করছে? এরপর থেকে প্রায়ই নানাভাবে নীলাকে হ্যারাস করতে লাগলো প্রান্তিক। তার কাছে সব শুনে প্রান্তিকের ওপর খুব ক্ষেপে গেল কস্তুরী আর বিপ্লবও। একটা কমপ্লেন করে দে না নীলা, তারপর দেখছি ব্যাটার চাকরি কি করে থাকে, রেগে বলল বিপ্লব। না বিপ্লবদা, এতে ওর বদনাম হয়ে যাবে। ওয়ার্ক প্লেসে ফিমেল এমপ্লয়িকে অ্যাবিউজ করা একবার জানাজানি হয়ে গেলে ওর কেরিয়ারেরও ক্ষতি হয়ে যেতে পারে, বলে নীলা। বাহ, খুব ভালো। একটা লোক সারা দিন তোর পেছনে লেগে আছে, সারাক্ষণ তোকে অপমান করার ছুতো খুঁজছে, আর তুই তার সম্মানহানি হওয়ার ভয়ে চুপ করে থাকবি? খুব বিরক্ত হয় বিপ্লব। লোকটাকে যে আমি খুব ভালোবাসি বিপ্লবদা। তাহলে আর কি, দিনের পর দিন বিনা কারণে হিউমিলিয়েটেড হও? একরাশ বিরক্তি নিয়ে বলে কস্তুরীও। চুপ করে থাকে নীলা। সে কি করে বোঝাবে যে প্রান্তিকের প্রতি তার ভালোবাসাটা ঠিক কেমন? হাজার জ্বালায় জ্বলে পুড়ে গেলেও তার এই অবুঝ মনটা যে এই মানুষটার কোনো ক্ষতি চাইতে পারবে না।
রাতে শুয়ে শুয়ে নীলার কথা ভেবে অস্থির হচ্ছিল প্রান্তিকও। সে তো নীলাকে কষ্ট দিতে চায় না, কিন্তু কেন জানে না ওই ছেলেটার সঙ্গে নীলাকে দেখলেই মাথা গরম হয়ে যায় তার। সেদিন ওদেরকে ফলো করে একটা রেস্তোরাঁতে পর্যন্ত গিয়েছিল প্রান্তিক। যদিও নীলার সঙ্গে অফিসের কস্তুরী নামের একটি মেয়ে ছিল, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দেখে প্রান্তিক বুঝতে পারছিল বিপ্লব নামের ছেলেটি নীলাকে কতটা ভালোবাসে। পাশের চেয়ারে বসে একবার তো নীলার মাথায় আর পিঠে হাত বুলিয়ে দিল পর্যন্ত। দূরে বসে প্রান্তিক যে তাদের লক্ষ্য করছে সেদিকে কারোর খেয়াল ছিল না। এখন প্রান্তিক বুঝতে পারছে ভাই সাগ্নিক একেবারেই বাড়িয়ে কিছু বলেনি। নীলা সত্যিই পুরুষসঙ্গ ভীষণ উপভোগ করে, সে পুরুষটা যেই হোক না কেন। না হলে নিজের দেওরের সঙ্গে কেউ এরকম করতে পারে? সাগ্নিক তো নীলার ভাইয়ের মতো, যদিও কলেজে ব্যাচমেট ছিল তারা, কিন্তু সাগ্নিক তো নীলাকে বৌদি হিসেবে কত ভালোবাসত, সম্মান করত। ডিভোর্সের পর প্রথম প্রথম প্রান্তিকের মনে হতো সে কোনো ভুল করেনি তো। নীলার কান্না ভেজা চোখ দুটো কিছুতেই ভুলতে পারত না সে। করুণ আর্তি ফুটে ওঠা সেই চোখ দুটোকে বিশ্বাস করতে তারও তো খুব ইচ্ছে করত, কিন্তু মা, ভাই, বনি, নার্সিংহোমের রিপোর্ট, সমস্ত প্রমাণ যে নীলার বিশ্বাসঘাতকতার প্রমাণ দিচ্ছিল। এত প্রমাণের বিরুদ্ধে তার 3 বছরের ভালোবাসা দিয়ে গড়ে তোলা সুখের নীড় তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। ছোটবেলা থেকে একটা কথা সে অনেকের মুখে শুনেছে, নারী ছলনাময়ী। নীলাকে দেখে বারবার সেই কথাটা তার মনে হয় আজকাল। তার নিরীহ নিষ্পাপ চেহারা দেখে যে কারোরই ভ্রম হতে পারে। তাই এখন সে সামনে এলেই নিজেকে শক্ত করে নেয় প্রান্তিক। নিজের চোখে সে যা দেখেছে সেগুলো তো আর মিথ্যে হতে পারে না। কিন্তু নীলার কাছে জানতে চাইলেই তার নিরীহ দুটো চোখ আর মিষ্টি মিষ্টি কথা আবার প্রান্তিককে সম্মোহিত করে ফেলবে। নীলার মুখের কথা সে একেবারেই বিশ্বাস করবে না।